jalpaiguri তে অজানা জন্তুর ভয়, অজানা জন্তুর হামলায় জখম চার। jalpaiguri র শোভাবাড়ি এলাকায় রীতিমতো আতঙ্ক। ইতিমধ্যেই জন্তুর খোঁজে তল্লাশি বন দফতরে, কিন্তু প্রাথমিকভাবে কি অনুমান করা হচ্ছে, কি বলছেন সেখানকার বাসিন্দারা জানবো। আমার সঙ্গে শান্তনু রয়েছে। শান্তনু।
দেখো, প্রথমত স্থানীয় বাসিন্দাদের যেটা দাবি, তারা বলছেন যে এটা লেপার্ড হতে পারে, অর্থাৎ চিতাবাঘ হতে পারে, কিন্তু আরেকটা অংশের দাবি এটা একটা শিয়ালও হওয়ার সম্ভাবনা রয়েছে। বন দপ্তর কিন্তু দুটো বিষয়কেই খতিয়ে দেখার চেষ্টা করছে, কারণ একের পর এক চারটা হামলার ঘটনা ঘটেছে। রাত তিনটে থেকে কিন্তু চারটার মধ্যে এই দুর্ঘটনাটা ঘটেছে বা এই হামলার ঘটনা ঘটেছে। তাছাড়া বৃদ্ধা সহ চারজন জখম হয়েছেন, যাদেরকে jalpaiguri মেডিকেল কলেজের সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসা হয়। যার মধ্যে বৃদ্ধা চিকিৎসাধীন রয়েছেন, তিনজনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। বন্যপ্রাণী বিভাগ, গরুমারা বন্যপ্রাণী বিভাগ এবং jalpaiguri বন বিভাগের টিম ঘটনাস্থলে গেছে। তারা জানার চেষ্টা করছে, পাগমা নিয়ে বোঝার চেষ্টা করছে এটা কোন ধরনের প্রাণীর হামলা হতে পারে। তবে প্রত্যক্ষদর্শীদের বক্তব্য যে গায়ে যে ধরনের দাগ চিতাবাঘের থাকা দরকার ঠিক সেরকমই তারা লক্ষ্য করেছেন যে এই প্রাণীটি একেবারে চিতাবাঘের মতন দেখতে। আরেকটা অংশের বক্তব্য, তারা যেটা দেখেছেন তারা একটা শেয়ালের মতন একটি প্রাণীকে দেখেছেন। স্বাভাবিকভাবে প্রাণীটিকে নিয়ে কিন্তু একটা ধোঁয়াশা তৈরি হয়েছে।
হ্যাঁ শান্তনু।
তবে কি প্রাণী এই ঘটনা ঘটিয়েছে, শুধু মানুষ নয়, একাধিক গবাদি পশু আহত হয়েছে। সেই কারণে বন দপ্তর ঝুঁকি নিতে চাইছেন না। এলাকায় খাঁচা পাতার ব্যাপারেও আলোচনা চলছে এবং এলাকা জুড়ে কিন্তু তল্লাশি অভিযান শুরু হয়েছে।
হুম, বেশ। হুম।
রাতে ব্রিজের মধ্যে বসে আছি, বাঘ নাকি এসে আমাদের উপরে মানে এসে করে অ্যাটাক করে।
হ্যাঁ হ্যাঁ একটা কিছু দেখছো, মানে কীরকম দেখতে?
হ্যাঁ, একটু কালো টাইপের ব্ল্যাক প্যান্থারের মতন কিছু দেখতে। আহত আমি একাই হয়েছি, আর একজনের আঁচল আঁচল লাগছিল, আর আরেকজন বাইচে গেছে আমাদের জন্য।
হুম।